হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে একটা loitta Shutki recipe নিয়ে হাজির হয়েছি। এটা খুব মজাদার একটা রেসিপি। আপনারা তো loitta Shutki অনেক ধরনের করে খেতে পারেন, খান হয়তো, কিন্তু আজকে আমি বানাবো একদমই কি বলবো ইউনিক স্টাইলে, একদম আলাদা। তো চলুন কী করে বানাচ্ছি, কী কী লাগছে প্রথমে আগে দেখিয়ে দিই। তো এই শুটকিটা বানাতে লাগছে মুসুর ডাল, লাউয়ের খোসা, আলু, আর লাগছে এখানে কাঁচা কাঁচা লঙ্কা, রসুন কুচি। এখানে নিয়েছি গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ, আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো এবার আমি রান্নাটা শুরু করব। আর নিচ্ছি যেটা মেন জিনিস, সেটা হচ্ছে loitta Shutki. তো এখানে আমি 3 পিস শুটকি নিয়েছি। তো আমরা অনেকে মানে কম বেশি করেই খেয়ে থাকি, যারা যেরকম ফ্লেভারটা পছন্দ করে, আমরা একটু কম খাই, তার জন্য আমি এখানে 3 পিস নিয়েছি। তো এটা আপনারা কিন্তু কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন। তো প্রথমে আমি এগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। একটা কাঁচির সাহায্যে আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে এটা আমি গরম পানিতে ভালো করে 2-3 বার ধুয়ে নেব। এখন সব কাটা হয়ে গেছে। এরপরে আমি গরম পানিতে পরিষ্কার করে আমি কিন্তু ধুয়ে ফেলেছি। এটা আমি অফ ক্যামেরাতেই করে ফেলেছি। তো এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এখানে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা একটুখানি প্রথমে আমি ভেজে নিচ্ছি, জাস্ট একটু নরম হয়ে আসবে তখনই আমি দিয়ে দেবো রসুন কুচি। তো এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। যেহেতু রসুন কুচিটা তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায়, সেহেতু আমি এটা পরে দিলাম। তো এবারে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি শুটকিটা। তো শুটকিটা এবার ভালো করে আমি এই পেঁয়াজের সাথেই ফ্রাই করে নেব। তো বেশ ভালো করেই ফ্রাই হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে দিলাম। মুসুর ডালটা একটুখানি 2-4 বার নাড়াচাড়া করে নেব। এভাবে 2-4 বার নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যে কি মজাদার হয়, না করলে আপনারা কিন্তু ভাবতেও পারবেন না। মানে আমি এটা করার পর খেয়ে, এটা আমি প্রায় বানাই যদিও, তো এটা আমি খাবার পরে ভয়েসটা দিচ্ছি, তার জন্যই বলতে পারছি যে কতটা মজাদার খেতে হয়। তো অবশ্যই আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। তো এবারে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। এবারে আমি আরও ভালো করে 2-4 বার এটা নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের খোসাটা, যেটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। তো লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি বেশ 4-5টাই আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমি এতটাই ছোটো বাটি দু বাটি ডাল নিয়েছি এই আলুটার জন্য। তো আপনারা যেরকম আলুর পরিমাণ নেবেন সেরকম ডালটাও করে নেবেন। আবার কেউ ডালটা একটু বেশি খেতে ভালোবাসেন সেরকম ডালটার পরিমাণ করে নিতে পারেন। তো এবার আমি এটা ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি, সব একসাথে ভালো করে বেশ কষা হয়ে গেছে। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 বাটি পানি। আমি বড় বাটির 1.5 বাটি মতন পানি দিচ্ছি, যাতে পুরোপুরি সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ডাল আলু খোসা সব কিছুই। এরপরে দিয়ে দিচ্ছি আমি দেখুন লঙ্কা কুচিগুলো, যেগুলো আমি 2 পিস করে নিয়েছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে 2-4 বার আমি ভালো করে এটা নাড়াচাড়া করে ঢেকে দেবো। 15 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছিলাম। 15 মিনিট পর দেখুন ফিরে এসেছি, অলমোস্ট সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর শুটকিটাও কিন্তু খুব ভালো রান্না হয়ে গেছে। তো এটা কীরকম আমি এখন আপনারা যদি না খেয়ে খান তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই এটা একবার আপনারা ট্রাই করতে পারেন, আর ট্রাই করে তারপরে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছিল। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতার কুচি। এটা রান্না করলে আমি গ্যারেন্টির সাহায্যে বলতে পারি যে আর অন্য কিছু আপনাদের লাগবে না, এটা দিয়ে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। তো একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর কেমন হলো তারপরে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর নতুন যারা বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকুন। Thank you. আল্লাহ হাফেজ।